স্কুল ক্যাম্পাসের পিছন থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় রহস্য বাড়ছে দানা। খুন নাকি অন্য কিছু, তদন্তে নামল পুলিশ। বুধবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের স্টেশন প্রাথমিক বিদ্যালয়ে। মৃত ব্যক্তির নাম পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যক্তি এলাকায় ভিক্ষাবৃত্তি করতেন। স্কুলের পিছনে মৃতদেহ পড়ে থাকার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইসলামপুর থানার পুলিশ। পাতা দিয়ে ঢেকে রাখা অবস্থায় বয়স্ক ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে স্থানীয়দের মধ্যে ব্যাপক চাঞ্চল্য শুরু হয়। তাদের অনুমান, কেউ বা কারা ব্যক্তিকে মেরে পাতা দিয়ে ঢেকে পালিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইসলামপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। একই সঙ্গে শুরু হয়েছে গোটা ঘটনার তদন্ত।
আপনার পাতা দিয়ে ঢাকা ছিল, একদম পাতা দিয়ে।
পাতা, উপরে পাথর মাথর ছিল।
যে এইসব কাজ করেছে সেই হয়তো ঢেকেছে, হয়তো যে অপরাধী সেই করেছে, এটাকে করে দিয়ে গেছে।
আশঙ্কা হচ্ছে মার্ডার হয়েছে।
এটা তো না দেখে আমি কি করে বলবো, মনে হয় আর কি, এক্সপেকটেশন করা যায় যে মারা গেছে।